গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত mitu and Tanish লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজতে চলছে সকাল 10:30টার মতো। তো সকাল থেকে সবার মানে আমাদের বাড়িতে যুদ্ধ চলে, মানে দুইটা বাচ্চা নিয়ে। তো দেখতে তো হয় মাকে আর আমাকেই বেশিরভাগ সময় আমরা দুজনেই দেখি। আমি ওইটাকে নিলে মা ওইটাকে নেয়, আর ওইটাকে নিলে ওইটাকে আমি নেই, এরকম করে দেখতে হয়। তো যার কারণে সকাল থেকে এতক্ষণ যুদ্ধ হলো। এইমাত্র ছোটোটা ঘুমাইলো, আর আমি এদিকে ভাত বসাইলাম, মা এদিকে হাঁড়ি কড়াই এই সমস্ত কিছু মাঝামাঝি করলো, সকালবেলা চা করলো, আর আমি বড়টাকে ম্যাগি বানিয়ে খাইয়ে দাইয়ে ছোটোটাকে নিয়ে যতটুকু পারলাম আর কি গোছাগুছি করলাম ঘরটা, আর কিছু জামা কাপড় ভিজিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি ভাত বসাইছি আর মুসুর ডাল বসাইছি। আর এখন আচ্ছা বাবা গেল কপি কাটতে, উঠে না উঠে না। তো আমাদের খেতে হচ্ছে অনেকগুলো ফুলকপি হয়েছে। তো ফুলকপিগুলো কি হয়েছে বলো তো, ইসে হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এগুলো আর বড় হবে না। তো এখন ফুলকপিগুলো তুলে নিয়ে আসতে চাচ্ছে ভাজা বা ঝোল খাওয়ার জন্য। তো চলো আজকে হচ্ছে মা ব্লগ করবে। এদিকে বাচ্চা থুয়ে যেতে পারবে না, ছোটোটা ওদিকে যদি কান্না করে, আর এদিকে আমি ভাতও বসাইছি। তো বললাম যে মোবাইলটা নিয়ে যাও তুমি, তো মোবাইলটা নিয়ে যাবে, এখন মা করবে ব্লগ। দেখতে থাকো, আমি স্টার্ট করে দিচ্ছি। নাহলে না একদিন হচ্ছে কি বলতো, বাবাকে বলছে কি বাবা কুমড়া পাততেছে উপরে উঠছে, আর মাকে বলছে কি ভিডিও করো তো। ভিডিও শুরু না করে সমস্ত সব পুরোটা আর কি কয় কি আমি শ্যুট করছি সব, বলছে কি ভিডিও স্টার্টই করে নাই। তো আমি পুরো স্টার্ট করে দিচ্ছি, মা দিয়ে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবে।
হাত কি আঙ্গুল পড়বে না যেন না মোবাইলে,
ওই যে এই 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 ওই সাইডটাতে ধরো, এই সাইডটাতে না,
আঙ্গুল যেন ভিতরে যায় না। না
এই পাশটাতে ধরায় ধরো, এমন করে ধরো, ওই হাত দিয়ে ধরো,
কেমন করে ধরবো? এমন করে এই হাত দিয়ে। আর কাটবো কি করে?
ওই হাত দিয়ে কাটবা, এই হাত দিয়ে।
কোন হাত দিয়ে?
নাহলে এটা থাক, দাও দিয়ে দাও, কাটে নিয়ে এসুক, যা যা কাটে নিয়ে এসো। তোমার নাম কি? তো এদিকে দেখো মাকে বললাম যে যাও আজকে তুমি শ্যুট করো। তো হ্যাঁ আমি জানি সেরকম হয়তো বা শ্যুট হবে না, কারণ বুঝতেই পারছো বয়স্ক মানুষ, সেরকম অভিজ্ঞতা নেই। তো যতটুকু মা করেছে কিন্তু খুব ভালো করেছে। কারণ কি বলতো, বৌমা, মেয়ে, ছেলে সবাই ওনার ব্লগার, তো ওনাকেও তো একটু ব্লগ শিখতে হবে, তাই না বলো? তো এদিকে দেখো বাঁধাকপি কাটছে, তো যেটা কাটছে সেটাই দেখাতে পারছে না, তো কোনো ব্যাপার না, আমি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ কি যেটা যেইভাবেই মা করেছে আমি সেইভাবেই শেয়ার করতে চেয়েছিলাম, এটা অনেস্টভাবে আমি শেয়ার করতে চেয়েছি। তো তারপরে এই যে বাবা এখন কেটে কেটে দিচ্ছে। আমাদের ফুলকপিগুলো না বেশি বড় হয়নি, কারণ কি বলতো সার দেওয়া হয়নি না, সেই জন্য।
ছোট কচি কচি ডান্টি, ওই যে ওই যে ওই যে কচি কচি ডান্টিলেও দেওয়া চটচটি খাওয়া যাবে। থাক থাক এগুলোর সাথে থাক, কচি কচি ডান্টিলে চটচটি খাওয়া যাবে।
হবে, থাক, আরো অন্যদিন যখন কার লাগবে তখন কেটে নেব। কি ভাজির জন্য কাটবো না ঝোলের জন্য? হ্যাঁ, আর ঝোল
আমি কিচ্ছু আনি নাই।
রাশি আসছে আজকে এক মাস কদিন পর, এক মাস একদিন পর।
এক মাস একদিন পর।
হ্যাঁ, কালকে এক মাস হয়েছে, আজকে একদিন, এক মাস একদিন পর। এত দেরি করে কেন আসছিস ভাইকে দেখতে বল, তার উত্তর দে।
আর কি উত্তর দিব? আসতে চাইছিলাম কিন্তু স্কুলে প্রোগ্রাম ছিল তো, স্কুলে প্রোগ্রাম ছিল, তখন স্কুলে প্রোগ্রাম দেখতে গেছিলাম, তারপরে আমার পিসির ছেলে এসেছিল, তখন তাই আসিনি, তাই আজকে আসলাম।
তাই কে কে আসছেন আপনারা?
মা আসছে, দাদা আসছে, আর আমি আসছি। মিতি
আবার হিসু করে দিয়েছো বাবা? আরে রাশি দিদি দেখো কাকে কোলে নিচ্ছে, তোমাকে নিবে না, খুলে তো দিবে তো দিদি। রাশি দিদি কাকে কোলে নিছে দেখো, ভাইকে নিয়ে চলে যাবে এখন।
ভাইকে কোলে নিছি, ছোট ভাইকে নিয়ে যাবো।
হ্যাঁ, ভাইকে নিয়ে
ভাইকে নিয়ে যাই, নিয়ে যাই গে।
বলো নো।
আমাদের বাড়িতে আজকে থাকবে, ঠিক আছে? কেন আমি নিয়ে যাবো, এটা আমার ভাই।
এদিকে আসো বাবা, প্যান্ট খুলে দেই।
আমি।
এইখানে দাঁড়াও, দাঁড়াও এখানে, এখানে দাঁড়াও ভাই, এদিকে ঘোরো, এখন এখানে দাঁড়াবো। নে মনো,
গদলা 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 কই? গদলা গদলা কোনটা? এটা বলে গদলা।
ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, মারবো তো।
ইচ্ছে করে পড়ে, ইচ্ছে করে পড়ে।
ভাই মারো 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 মারো।
সকালবেলা 2-3 ঘন্টা বাড়িতে যুদ্ধ চলার পর সমস্ত কিছু ঠান্ডা হলো। কেন? কারণ ছোট ছেলে ঘুমালো আর বড় ছেলে একটুখানি ঘুরতে গেল। ঘুরতে বলতে আজকে ওর পিসি এসেছে, অনেক পিসি এসেছে, দুইটা পিসি এসেছে, দিদি এসেছে, দাদা এসেছে, মানে আমার বড় জেঠিমার মেয়েরা এসেছে সবাই, তো জ্যাঠতো ননদরা। তো যার কারণে ওই বাড়িতে ও মগ্ন। তো এইদিকে হচ্ছে মা কাটছে লাউ, দেখো। তো আজকে লাউয়ের ঘন্ট করব, শুধুমাত্র লাউ দিয়ে, আর আজকে আর মুগ ডাল টুক ডাল দিব না। তো লাউ ঘন্ট আর তার সাথে মুসুরির ডাল আর বেগুন ভাজা, এটাই রান্না করব, বেশি কিছু রান্না করব না। আসলে বাচ্চা নিয়ে না অত 2 3 4 বার 4 রকমের রান্না করা সম্ভব হয় না, খুব চাপ হয়ে যায়। আর এদিকে দেখো আমার একটা হচ্ছে পার্সেল এসেছে, এগুলো আমি অর্ডার দিয়েছিলাম। হচ্ছে ছোটো ছেলের মোজা, মোজাগুলো এত ভালো কি বলবো। আর এখানে 4 জোড়া মোজা এসেছে, আমি হচ্ছে মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। তো বেশ ভালো মোজাগুলো, আর মানে কমফোর্টেবল খুব, মানে এত মোলায়েম, এত সফট কি বলবো। তো আমি তো রিসিভ করতে পারিনি, তো ও রিসিভ করেছে দেখো।
কত নিল?
কত নিছে গো জানি? 100 কত টাকা?
180 টাকা।
পাঁচ জোড়া, পাঁচ জোড়া আছে না?
4 জোড়া।
4 জোড়া। ভালো লাগে, ভালো লাগে মোজাগুলো। ঢাকো, ঢাকো, বোনকে ঢাকো, ভাইকে ঢাকো।
25 টাকা করে
25 টাকা জোড়া। হ্যাঁ বেশি। 25 25 50। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধে, সন্ধে না 5টার মতো বিকেল। তো আমরা যাব ডাক্তার দেখাতে, এই যে ছোট বাবুকে নিয়ে, আর পুচকুকে বাড়িতে রেখে যাব মার কাছে। বাবা হচ্ছে বাইরে বেরোইছে, দাঁড়াও এক সেকেন্ড।
বাবা বাইরে বেরোইছে, তো চলো। আসলে এক মাস পর তো ডাক্তারকে দেখাতে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তখন নিয়ে যায়নি। তার মধ্যে এখনও নিতাম না, কারণ শরীর ঠিকই আছে মোটামুটি, কিন্তু না সন্ধ্যের দিকে দিকে মানে রাত্রেবেলার দিকে প্রচণ্ড হাঁচি দেয় আর হচ্ছে নাক বন্ধ হয়ে থাকে। তো সেই জন্য ডাক্তারটা দেখাবো, যে ডাক্তারটা জন্মের পরে পুচকুকে দেখছে, প্লাস এখন ওকেও দেখছে আর কি, মানে ওদের ওই সেম ডাক্তারই আর কি। তো চলো পুচকু ওদিকে খেলছে, চলো ফটাফট চলে যাই। যত বুঝলে ঠান্ডা লাগে, হ্যাঁ চাদর নিস নি, দুই টেবলেট আর চাদরটা নিলে বাচ্চাটা খোলা নিলে চাদরটা নিয়ে মানে এখানে নামাও না দেখি কেউ দেখছে না। তো এদিকে হচ্ছে রাশিরাও বাড়িতে যাবে, তো আমরা হচ্ছে যেই ডাক্তারের কাছে যাব ওই একই রাস্তা দিয়ে। তো ভাবলাম মানে আমাদের ডাক্তারের চেম্বারটা আগে, তারপরে ওদের বাড়ি। তো এই একই টোটো করে যাচ্ছে, আর এই টোটোটা হচ্ছে আমার ভাসুরের, মানে আমার বড় ভাসুরের টোটো। তো এদিকে ডাক্তারের চেম্বারে এসে হচ্ছে 2 নাম্বারে আমাদের নাম। তো এইখানে দাঁড়িয়ে আছি, 1 নাম্বার পেশেন্ট গেছে ভিতরে, আর 2 নাম্বার আমি এখানে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে থাকতে কোমরটা লেগে গেল, তারপরে আবার বসলাম। বাবা বাবা তুমি কোথায়? কি মা কোথায়? তুমি পটি করছো? ছি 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 ছি, তুমি হাগু করছো কি?
কি
ওই যে হাগু করছে।
এ দেখো আমার ভাইকে কোথায় নিয়ে গেছি। দেখো ভাইকে কোথায় নিয়ে গেছি। ইয়ে
নাই করে
তো এদিকে হচ্ছে এই যে ওষুধপত্র নিয়ে আসলাম। এটা হচ্ছে ওর সর্দি কাশি একটু হলে এটা খাওয়ানোর জন্য, আর ভিটামিন D3 এটা পুচকুকেও খাইয়েছিলাম, আর এই ছেলের জন্য এই ভিটামিন D3 নিয়ে আসলাম। 3 মাস অবধি কন্টিনিউ এটা খাওয়াতে হবে। আর এটা হচ্ছে কাশি হলে প্লাস সর্দি হলে, আর নাকটা যেহেতু একটু রাতের দিকে বন্ধ হয়ে যায় তার কারণে নাকের ড্রপ দিয়েছে। তো ড্রপটা আর এখানে দেখালাম না, কারণ ড্রপটা অলরেডি বাড়িতে এসে আমি দুইবার দেওয়াও শেষ। আর এই হচ্ছে পাউডারটা দিয়েছে ওই যে গলার মধ্যে মাঝে মাঝে র্যাশ ট্যাশ হয়ে যায়, প্যাম্পাস পরানো হয়, তো যার কারণে ওই র্যাশগুলোর জন্য পাউডারটা দিয়েছে, শ্যাম্পু আর হচ্ছে ক্রিম। তো এই ক্রিমটা কিন্তু আমি আমার বড় ছেলেকেও দিয়েছিলাম, একই ক্রিম, সেম ক্রিম। আর একটু বড় হলে তারপরে ড্রামা দিয়েও দেবো। তো এদিকে হচ্ছে দুধ জাল দেওয়া হয়ে গেল। এদিকে জেঠিমারা কালকে পিঠা বানিয়েছিল, সেই পিঠা দিয়েছিল, হাফ পিঠা খেয়ে আমরা গেছি হচ্ছে ডাক্তার দেখাতে, এখানে এসে ও খাচ্ছে। আর এদিকে দেখো সিঙ্গারা নিয়ে আসা হয়েছে, সিঙ্গারা দিয়ে চা খাবো আর কি। মা চা বানাচ্ছে, এদিকে চা খাবো।
এমন করে না। কি খাবো সিঙ্গারা? দাঁড়ো দিই।
সিঙ্গারা
ঝাল লাগবে কিন্তু বাবা। ধরো। খাও।
বাবা ভালো? দুপুরবেলা তোমাদের দাদাভাই এসে আর ভাত খায়নি, ও গেছিলো কাজে, কাজ থেকে 10টার দিকে গেছিলো আর আস্তে আস্তে হয়ে গেছে 4টা, 4:30টার মতো। তো ওইদিকে আবার ডাক্তারের টাইমও হয়ে গেছে, তো আর বাড়িতে এসে ভাত টাত খায়নি, না খেয়েই চলে গেছিলো। তো এখন বাড়িতে এসে একটু খিদা খিদা ভাব লাগছে ওর। তো ওই যে এখানে মা মুড়ি দিল আর তার সাথে সিঙ্গারা, মুড়ি আর চা এগুলোই খাচ্ছে। আর এইদিকে সন্ধ্যা হতে হতেই ওর শুরু হয়ে যায় মানে অত্যাচার। এদিক দিয়ে আমরা চা খাই আর ও সব কাপ কুপ নেয়, কাপ নিয়ে এর কাছে চা চায়, ওর কাছে চা চায়, দেওয়া হয় না এমনি আর কি চায়। তারপর কাপগুলো নিয়ে মানে অ্যাক্টিং করে যে কাপগুলো ভেঙে ফেলবে। আর এদিকে বাবা মা ওরাও চা খেলো, এখানে চা খেয়ে বসে আছে, এখানে ভিডিও টিডিও দেখতেছে আর ছেলেকেও দেখতেছে। আর মা এখানে যে দেখো খাতা কলম নিছে ওকে বই পড়ানোর জন্য। তো বই পড়া তো দূরের কথা, ও হচ্ছে মানে খেয়েই নেয়। আসলে পুচকু মানে আমার বড় ছেলে ভয় পাওয়ার মধ্যে শুধু আমাকেই পায়, তাছাড়া ওর বাবাকেও ভয় পায় না, আর কাউকে ভয়ই পায় না, শুধুমাত্র আমাকেই ভয় পায়, আমার কথাই শোনে আর কি। তো ঠিক আছে, বাড়ির একজনের কথা শোনা ভালো। তো বন্ধুরা এই যে এই ছোট আলমারিটা আমি যতবার গোছাই ততবার নোংরা হয়, যতবার গোছাই ততবার, মানে আমি সপ্তাহে বোধহয় দুইবার এই আলমারিটাই গোছাই। মানে এখান থেকে সমস্ত জামা কাপড় নেওয়া হয় না পুচকুর, দুই ছেলের আর কি, বারবার ওই এগুলো নোংরা হয়ে যায়। তো সেই জন্য আবার আজকে গোছাচ্ছি, দেখো আবার দেখবি দুদিন পরে আবার আমাকে গোছাতে হবে। তো এটাই নিয়ম আর কি, আর সংসারের জীবন আমরা এগুলো তো করতেই হবে, তাই না বলো? তো এই যে এখন ভাবলাম একটুখানি ফ্রি টাইম আছে, ছোটোটা ওই যে ওখানে ঘুমাচ্ছে, মশারি টশারি সুন্দর করে টানিয়ে উপর দিয়ে যা যা দেওয়ার সমস্ত কিছু দিয়ে দিয়েছি যাতে ঠান্ডা না ঢোকে। বড়টা হচ্ছে ওর ঠাম্মা ঠাকুরদার সাথে ওইখানে আছে, আর আমি এদিকে এই টাইমটাতে ভাবলাম ভাঁজ করি। জানি শুয়ে থাকলে একটু রেস্ট হতো, তবুও ভাবলাম যে না, রেস্ট নেওয়ার থেকে এগুলা গুছিয়ে রাখি। ঘরটা ঢুকেই যদি মানে এই আলমারিটা দেখা যায় তো মানে এগুলো কি মামা দুইটা কাপ নিয়ে আসছো, বাহ, এটা রেখে দাও, ভেঙে যাবে। আমাকে দিবা? দাও দাও তো। হ্যাঁ কি খাবা এখানে? কি খাবা? ওরে বাবা, চা খাচ্ছ?
না না
দাও না, আবার দাও না, না এগুলো ভাই, এগুলো ভাই, ভাইয়ের বাবা, ভাই
দেও না। তোমাদের যে সকালবেলা দেখিয়েছিলাম মুজোগুলো, তো এই যে এই ছোট্ট ছোট্ট মুজোগুলো, এগুলো নিয়েছি হচ্ছে ছোট ছেলের জন্য। বড় ছেলের প্রচুর মোজা আছে, 3 4 5 6 জোড়া মোজা। সকালে ঘুম থেকে উঠে একটা পরে, সেটা 10টা হতে হতে ওটা নোংরা, ওটা আর সেদিনকে আর পরানো যাবে না। আবার বিকেলবেলা থেকে সন্ধে অবধি একটা পরে, সেটা শেষ। আবার সন্ধে থেকে রাত 10টা অবধি একটা পরবে। তো ওর মোজার ঠিক ঠিকানা নেই, তো ছোট ছেলের মোজার দরকার ছিল। তো এই মোজাগুলো দেখো আমি মিশো থেকে নিয়েছি। এখানে 4 জোড়া ছিল, 2 জোড়া ওর পরানো আছে, আর এখানে 2 জোড়া পরানো আছে, 1 জোড়া পরানো আছে, এখানে আছে 2 জোড়া, আর 1 জোড়া ধুয়ে দিয়েছি সকালবেলা পরেছে। তো মোজাগুলো এত সফট আর মানে দামও কম, কত ছিল জানি,
77 টাকা।
177 টাকা করে। দাম যেরকম আর জিনিসগুলো এত ভালো, মানে কম দামের মধ্যে দারুণ ভালো জিনিস, তাই না বলো? সুন্দর, এই যে দেখতে পাচ্ছ, মানে দারুণ দারুণ কালার সব, আর বেশ ভালো লেগেছে মোজাগুলো। মানে বাচ্চাদের প্রচণ্ড কমফোর্টেবল ফিল হবে এই মোজাগুলো পরে। অন্য মোজাগুলো যেগুলো না একদম খসখসে টাইপের, এগুলো না একদম খুব মোলায়েম, খুব সফট। মিশো থেকে নিয়েছিলাম, দামও কম, আর দামে কম মানে ভালো। তোমরা যদি কমেন্ট করে বলো যে মিতু এই মোজাগুলোর লিঙ্ক দিও, তাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে নিতে পারো। আর হ্যাঁ, আমি কিন্তু এটা কোনো প্রমোট করলাম না, এটা আমি জাস্ট এমনিই বললাম, আমার নিজের ভালো লেগেছে। আমার যেহেতু ছোট বাচ্চা আছে, হয়তোবা আমার এই ইউটিউব পরিবারে অনেক সদস্য আছে যারা আমার ভিডিও দেখে, ছোট বাচ্চা আছে, তাদের জন্য বললাম তোমরা নিতে পারো। কি দিব বাবা? এগুলো আমার, এগুলো আমার। হ্যাঁ কি তোমার কথা মাঝে মাঝে আমি বুঝি না।
বাবা
ফাবব, ফাববটা কি কি বলে মাঝে মাঝে বুঝি না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। জানি আমি সেইভাবে আজকে ব্লগটা করতে পারিনি, ছেলেটার শরীরটা ভালো ছিল না, আর এটাও এখন আস্তে আস্তে ঠিক হচ্ছে। কালকে থেকে জোরদার ভিডিও করব, দেখতে পারবে।